বৃহস্পতি গুরু এখন সবার চাইতে অতিচার গতিতে আছে। এটা শুরু হয়েছে 2025 সালে, থাকবে 8 বছর 2033 সাল পর্যন্ত। এর আগে যখন বৃহস্পতি গুরু আমাদের অতিচার গতিতে গেছিলেন তখন কিন্তু ওয়ার্ল্ড ওয়ার 2 হয়েছে। আপনি যদি এখনো ওয়ার্ল্ড নিউজ ফলো করেন, দুনিয়াটা ফলো করেন, তাহলে দেখলে বুঝতে পারবেন যে পুরো দুনিয়াতে কিন্তু এখন অশান্তি চলছে, প্রোটেস্ট চলছে, ন্যাচারাল ক্যালামিটি চলছে। এত দুনিয়া কিন্তু অনেক প্রবলেমের মধ্যে আছে। শুধু দুনিয়া না, আমি বলবো আমাদের নিজেদের জীবনেও কিন্তু অনেক প্রবলেম চলছে। খুব বড় না হলেও খুব ছোটখাটো প্রবলেম, যেরকম আমাদের মাঝে মাঝে মাথা গরম হয়ে যাচ্ছে, কিছু করতে ভালো লাগছে না, বা যেরকম করে ভাবছি কাজটা করবো সেভাবে কাজটা হচ্ছে না, যার জন্য আরো হতাশা জীবনের মধ্যে আসছে। এইটা কেন হচ্ছে? কারণ বৃহস্পতি অতিচার গতিতে এই এফেক্টটাই দেবে আমাদের জীবনে। আপনি শুধু ভাবুন, একটা হাতি যখন কোনো গ্রামের উপর দিয়ে দৌড়ে যায়, সে কিরম ধ্বংসলীলা চালাতে পারে। জুপিটার মহারাজ আমাদের যেরকম ভালো, সেরকম আমাদের সেই যে প্রবলেম গুলো হচ্ছে তার প্রতিকারও খুঁজতে লাগবে। আমি যেটা নিজে ফলো করি, আমি সেটা আপনাদেরকেও বলবো। একটা ছোট্ট জিনিস ফলো করুন, রোজ সকালবেলা ঘুম ভাঙার পরে বিছানা ছাড়ার আগে আপনি 10 বার ডিপ ব্রেথ যেটাকে বলা হয়, মানে 10 বার একদম গভীরভাবে নিঃশ্বাস নিন, ঠান্ডা মাথায় গভীরভাবে নিঃশ্বাস নিন, দেখবেন দিনটা অনেক ধৈর্যমূলক ভাবে চালু হবে। আর যখনই আপনার সামনে এরম কোনো পরিস্থিতি আসবে, যখন আপনার হট করে মাথা গরম হয়ে গেল, কিছু বলে দিতে ইচ্ছা করলো, কিছু করতে ইচ্ছা করলো, সেটা করার আগে যখনই মাথায় খেয়ালটা এলো বা মাথা গরম হলো, তার আগে সেম জিনিস 10 বার নিঃশ্বাসটা রিপিট করবেন, তারপরে কাজটা করবেন। দেখবেন আপনাকে অনেক প্রতিকূলময় পরিস্থিতি থেকে এই জিনিসটা বাঁচিয়ে আনবে। খুব ছোট্ট জিনিস ফলো করে দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ওম নমঃ শিবায়।